স্বরে অ, স্বরে অতে অজু, অজু করে নামাজ পড়ি। স্বরে আ, স্বরে আতে আল্লাহ, আল্লাহকে স্মরণ করি। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ আমাদের জাতীয় মাছ। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈদ, ঈদের দিনে পড়ব নামাজ। হ্রস্ব উ, হ্রস্ব উতে উড়োজাহাজ, উড়োজাহাজ অনেক বড়। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষাকালে কোরআন পড়ো। ঋ, ঋতে ঋতু, ঋতু ঘেরা বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। উ, উতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ ছাড়ে। স্বরে অ, স্বরে অতে অজু, অজু করে নামাজ পড়ি। স্বরে আ, স্বরে আতে আল্লাহ, আল্লাহকে স্মরণ করি। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ আমাদের জাতীয় মাছ। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈদ, ঈদের দিনে পড়ব নামাজ। হ্রস্ব উ, হ্রস্ব উতে উড়োজাহাজ, উড়োজাহাজ অনেক বড়।
দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষাকালে কোরআন পড়ো। ঋ, ঋতে ঋতু, ঋতু ঘেরা বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। উ, উতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ ছাড়ে।